এই যে ঘুড়ির সাথে সাথে আকাশে সাদা মতো একটা যাচ্ছে। এই যে এই সাইডগুলো কিন্তু ঘুড়ি উঠছে লেজওয়ালা, আর এটা সাদা একটা প্লেন যাচ্ছে। ওর ওপর আবার সূর্যের ছটা পড়ে কি সুন্দর চকচক করছে, একদম যেন পুকুরের জলে মাছ যেমন চকচক করে সেরকম। এই যে কি সুন্দর লাগছে। ডুবন্ত সূর্যের ছটা পশ্চিম আকাশে ওর ওপর পড়ছে। হঠাৎ দেখলাম ঘুড়ির মাঝখানে এটা চকচক করছে। এই যে ঘুড়িগুলো উঠছে, এই যে ঘুড়ি, এই আর একটা ঘুড়ি, তার মাঝে এই যে চকচকে একদম, এটাও ঘুড়ির মতো উড়ে যাচ্ছে, আর দেখা যাচ্ছে না।